দুটি গরু দশ লক্ষ টাকার গাভীর বাচ্চা এইখানে তৈরি হবে। দর্শকেরা জাত মানে গরু দেখে নিবে, দশ লাখ টাকার বসে গাভীগুলো তৈরি হয় না। এই গরু কিন্তু দেখবে এখানে তিরিশ পঁয়ত্রিশ লিটার করে দুধ যদি না হয় গরু শুদ্ধ রিটার্ন নেবো।
গরু শুদ্ধ রিটার্ন নেবেন।
হ্যাঁ, আর গরু শুদ্ধ রিটার্ন নেবো। যদি এগারোটা চল্লিশ লিটার আর আর পঁয়ত্রিশ লিটার যদি দুধ না হয় গরু শুদ্ধ রিটার্ন নেবো, সে সেই গ্যারান্টি সহকার দিচ্ছি।
অনেক ভালো কোয়ালিটির বাচ্চা,
হ্যাঁ, ভালো কোয়ালিটি কাক কয়, দামের দিক তাকাবেন না। তা মুন্ডি নিউজিল্যান্ডের মুন্ডি, এই আট মন এই গরু কিন্তু দুধ হবে সে এক মন করি, এক মন করে যদি দুধ না হয় গরু ফিরিয়ে দিয়ে দেবো।
গরু ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ, এক মন করে যদি দুটি গরু যদি দুধ না হয় চল্লিশ চল্লিশ আশি কেজি যদি না হয় দুধের গরু।
অনেক হাই কোয়ালিটি বাচ্চা,
হ্যাঁ, হাই কোয়ালিটির হচ্ছে গরু। গরুই তো মানুষ লেখার টাকা আসেনি। আরে জাত মানে দুটি গরু লিজান, এই তো পুরো অনেক টাকা হয় নাকি বেচা।
অনেক
গরুই তো আপনারা কিনতে পারেন না, গরু কিনে নিয়ে দুই লাখ টাকার, তাহলে হচ্ছে গরু হবে? জাত মানে গরু কিনা ধরেন দর্শকেরা, জাত হ্যাঁ জাত মানে দুটি মুন্ডি লেছি নিউজিল্যান্ডের দেখি কিনেন, দেখি তো হয় নাকি দুধ।
জাতমানের গরু কিনতে হবে,
আপনি বলে খামারের লস হয়, দেখি জাত মানে গরু কিনে।
অনেক হাই কোয়ালিটি কালেকশন।
হ্যাঁ, হাই হাই কোয়ালিটির হচ্ছে কালেকশনের গরু এখানে দেখেন দর্শকেরা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় ভালো আছি।
তো শকরুল ভাই ছুটে চলে আসলাম আবারও। গত সপ্তাহে আসছিলাম, গরু তোমরা সব বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, গত সপ্তাহে যে গরু ছিল সব সব ডেলিভারি হয়ে গেছে। আসলে কিছু লোক বায়না দিয়ে তারা নিজে আসি দেখে নিয়ে গেছে, কিছু লোকে পাঠাইও দিছি, যার জেন্দার লি আর মন গেছে ইচ্ছা সে সেন্দা করে লিছে। কিন্তু একটা কথা বলি দর্শকেরা, যদি বায়না না দেন আপনারা ফোন দিতে পারবেন না। গরু বায়নায় দিতে পারেন না তো গরু কেন্দ্র করেছেন আপনারা, বায়না যে দিতে পারবেন না সে ফোনই দেন না। ওই দশ হাজার টাকা লেন যে কোথাবেন তার বাটলি যা গরলি যা টাকা দিলে আসতে পারবো না। বুঝতে পারবেন দর্শকেরা?
আচ্ছা আচ্ছা,
আগে আগে গরু কেনার আগে হিসাব করেন আমি শকরুল ডেয়ারি বায়না দিতে পারবো নাকি। আপনার বায়না একটি টাকা মায়ের হয়ে গেলে ডবল টাকা দাম দেবো।
এক টাকা।
উনিশ কুড়ি হলে গরু আপনার বাট পুষবে ইনশাল্লাহ, আশা করা যায়। শকরুল ডেয়ারি ফার্ম দুই নাম্বার লোক না।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজ গরু দেখাবো সাত পিস।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলেন দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আসলে এটা রানী শঙ্করের, এটা ডানো গরু, ডানো হলস্টাইন ফ্রিজিয়ান ডানো।
হলেস্টান ফ্রিজিয়ান,
হ্যাঁ, আর সাতটা গরু দেখবো, সাতটা ডানো, কারণ করুক ডানো গরু।
সাতটাই ডানো।
এটা হাই পার্সেন্টের, হাই কোয়ালিটির, হাই হাই গোদের বাচ্চা।
মাশাআল্লাহ,
এখানে রেডি গরু, দর্শকেরা জাতমান ভালো।
খুবই।
এই গরু লিতে খামার থেকে গেলে কোনোদিন লস হবে না ইনশাল্লাহ। দুটি বাচ্চা জোড়ায় একই বাড়ির গরু, একই মায়ের পেটের বাচ্চা।
বয়স কেমন এটার?
এটার বয়স হচ্ছে চোদ্দ মাস, ওটার বয়স তেরো মাস।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা,
হ্যাঁ দেখেন দেখেন,
বাটগুলো দেখাই।
হ্যাঁ এই যে বাস, এ মনে হচ্ছে এখনই পাঁচ কেজি দুধের তৈরি হবে।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, খুবই ভালো কাক হয়। দেখেন
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী,
দেখেন সব ভারী মানে মাজা গরু কোথাও গরু।
রেডি বাচ্চা।
হ্যাঁ, পাবনা জেলার ভিতরে এক এক পিস গরু কেউ দেখাতে পারবে না কালেকশন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ, টাকা দিয়ে গরু কিনেছি, জিনিসই হবে। এরপরে এখনো হ্যাঁ ভালো কোয়ালিটি কাক বলে।
অনেক দুধের একটা গরু হবে, অনেক ভালো কোয়ালিটির একটা বাচ্চা।
এটা গাভী হলে অনেকেই কিনতে পারবে না,
বলতে হবে। হ্যাঁ, গাভী হলে একটা ছয় লক্ষ টাকা দাম থাকবে তার। দেখা দেন দর্শকের, মামুনেরা, হ্যাঁ মামুনেরা কয় যে খামার লিজে লস হয়, এন্দ্রা গরু কিনি তো যেহেতু হয় নাকি লস খামারে।
গাভী হলে অনেকেই কিনতে পারবে না, এই গরুতে কখনোই লস হবে না।
হ্যাঁ, লসের কোনো জায়গাই নাই দর্শকের।
তো এই যে এটা জোড়াটা না, দ্বিতীয়টা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা দেখেন, জোড়া জোড়া জোড়া।
এটার বয়সটা কেমন?
এটার বয়স করলাম না যে ওটি চোদ্দ, এইটা হচ্ছে তেরো পড়ছে।
দুইটা একই বাড়ির গরু
হ্যাঁ, এক একই খামারের একই হচ্ছে বাড়ির গরু।
মাশাআল্লাহ। এটাও তো ভালো একটা গরু, দুইটা গরু সেম কোয়ালিটির, বয়সটা খালি একটু কম বেশি।
হ্যাঁ, ভালো কোয়ালিটি কাক। হ্যাঁ, ওই একটু উনিশ কুড়ি আছে বয়স, এটাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখান দর্শকে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, দুইটাই সেম কোয়ালিটির গরু এবং দুইটাই অনেক দুধের গরু হবে, অনেক দুধের গরু হবে।
হ্যাঁ, অনেক দুধ রয়েছে, অবশ্যই হবে অনেক।
দুইটা গরু মিনিমাম তো ছয় সাত লাখ টাকার গাভী হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়। মানে এ দুটি গরুর দশ লক্ষ টাকা হচ্ছে গাভীর হচ্ছে পেটের বাচ্চা, এ দুটো হবে দশ লক্ষ টাকা দামের গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। জোড়া দামটা কেমন রাখছেন?
এর জোড়ার দাম পড়বে তিন লক্ষ বিশ হাজার।
আর আলাদা নিতে চাইলে
আলাদা নিতে লাগলে সেটি দরদাম করে আমার সাথে মোবাইলে যোগাযোগ করে হবে।
যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে
হ্যাঁ, যোগাযোগ করে মোবাইল পারবে নিতে।
মাশাআল্লাহ। তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম
এটা মন্ডি, মন্ডি, এটি নিউজিল্যান্ডের গরু, দুটা গরু লেছি নিউজিল্যান্ড।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গরু,
হ্যাঁ, অনেক বড়, অনেক জাতমানের উন্নত, যাকে বলা যায় যে গরুর জগতের রাজা, দুটাই মুন্ডি, নিউজিল্যান্ডের গরু।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি গুণে মানছি মুন্ডি গরু। দেখেন যে ছুটিয়ালা না হলে মুন্ডি নিবে না। আর দাঁতলে টাকা ফেরত, দাঁতলে টাকা ফেরত।
ঝুটি মন্দি, দাঁতলে টাকা ফেরত,
হ্যাঁ, দাঁতলে টাকা ফেরত, দাঁতলে এই যে এই যে দর্শক দেখালাম, দাঁতলে টাকা ফেরত।
রেডি বাচ্চা
হ্যাঁ, রেডি রেডি রেডি। মুন্ডি মুন্ডি, নিউজিল্যান্ডের মুন্ডি এগুলি।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ, একটা হাই কোয়ালিটির মানে কাকা ডবল ডবল বডির গরু।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখান দর্শকের, দেখান। আর বাটলা এমন হচ্ছে এখনই এক মুখে দুধের গরু বাট। এই দেখেন, দেখছেন এ গরুলা, গরু রাজা, রাজা কাকে বলে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো অনেক ভালো বাট, গরুর রাজা
হ্যাঁ, এ হচ্ছে এক মনের উপরে দুধ দিবে গরু কিন্তু।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা দুটা করে একসাথে সেমে দাম চাচ্ছি, দুটা দুটা মুন্ডি একসাথে।
তিন এবং চার আবারও জোড়া করেছেন।
হ্যাঁ, জোড়া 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 জোড়া।
তো চার নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখান দর্শকের,
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, জোড়ার দ্বিতীয়টা
এইটাও মুন্ডি গরু। হ্যাঁ, এইটাও নিউজিল্যান্ডের ডবল বডির একটা মুন্ডি, হাই কোয়ালিটি গুণের একটা মুন্ডি, সারা সারা পাবনা জেলা কাঁপানো একটা হচ্ছে গরু।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গরু।
হ্যাঁ, হাই কোয়ালিটি, হাই হাই হচ্ছে গুতি গরু। দেখেন মুন্ডি তাহলে টেকাই নিব না, ঝুটিয়ালা মুন্ডি।
মুন্ডি না হলে টাকাই নেবেন না,
না না না, আর দাঁতলে তো টেকাই নিব না, দাঁতলেও টেকা নিব না, না না টাকা নেবেন না, গাড়ি ভাড়া শুদ্ধ দিব ড্যামারে।
দাঁতলেও টাকা নেবেন না, মুন্ডি না হলেও টাকা নেবেন না।
মাশাআল্লাহ, অনেক ভালো বাচ্চা দর্শক, রেডি গরু না, যে কোনো সময় হিটে আসতে পারে।
গাড়ি ভাড়া শুদ্ধ দুটো এবারে। হ্যাঁ হ্যাঁ রেডি রেডি রেডি। হ্যাঁ ইনশাল্লাহ আশা করি যে কোনো টাইমে আসবে। দেখেন দর্শকের বাট গিন কি তলা গিন কি গরু যত জীবনে ব্যবসার বয়সে পাইনি এই আন্দারে এত সুপার কোয়ালিটি দেখছেন।
বাট বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে দর্শক, বাটগুলো খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সব দিন খুব ভালো করে দেখলেন। হ্যাঁ
জোড়া দামটা কেমন রাখছেন?
এ জোড়া দাম বেশি দাম চাই তো ছয় লাখ চাওয়া, চাই লাভ নয়, সাড়ে চার লাখ টাকা দাম বেচবো, সাড়ে চার লাখ ফিস দাম না, হালকা সীমিত দরদাম কমাতে সাড়ে চার লাখ টাকায় কোনো ব্যক্তি যদি নিলে সারা বাংলাদেশে এই দুটি করে ধরে গাড়ি ভাড়া ফ্রি।
জোরদাম করা যাবে না, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
হ্যাঁ সাড়ে চার লাখ টাকার ভিতরে গাড়ি ভাড়া দিয়ে দেবো। সাড়ে চার লাখ, হ্যাঁ সাড়ে চার লক্ষ টাকা দাম দুটা গরুর।
গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
কোনো দর্শকদের মনের কাছে ভালো লাগে আমার ট্রেনে, তাহলে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো। সাড়ে চার লাখ টাকা কম দিলে গরু বেচবো না।
আচ্ছা, তো পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা দেখান,
পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও রেডি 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 হলস্টার ফ্রিজিয়ান একটা রেডি গরু, একটা একটা এলডিআর হচ্ছে বীজের গরু, একটা হাই পার্সেন্টের গরু, এই গরু কিনে।
রেডি বাচ্চা না,
হ্যাঁ হ্যাঁ ready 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 গরু।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, এখনো দাঁত হয়নি
হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি, কোনো না না হয় নাই, দাঁত দাঁত হয় নাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল।
হুম
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ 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 গরু ভালো দেখেন।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ
মাথাটা একেবারে তো আপনার খুবই হাই কোয়ালিটি একটা মাথা,
হ্যাঁ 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 হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। আসলে মানুষ তো জাতমান চিনে না, জাতমান চিনে গরু কিনতে হবে,
হ্যাঁ জাতমান চিনে না জন্যই তো কিনতে হবে, আর জাতমান না চেনার কারণে খামারও মানুষের টেকসই হচ্ছে না। কয় গরু কিনলে তার লস। আরে আপনারা তো জাতের গরুই চিনেন না, তো লস তো হবেই আপনাদের। জাত হ্যাঁ হ্যাঁ ভালো গরু কিনতে হলে দাম দিয়ে কিনতে হবে।
ভালো গরু কিনতে হলে দাম দিয়ে কিনতে হবে। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম লাগবে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দরদাম করা যাবে।
হ্যাঁ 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 দরদাম করা যাবে।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও রেডি গরু, একটা হাই বিটের গরু, হাই কোয়ালিটির গুণের গরু, ডবল বডির গরু। এই গরু কিনি, হ্যাঁ এখানে এডিএল আছে বীজের গরু, এখনো দাঁতই হয়নি এর গরু কিন
ডবল বডির গরু। এত বড় বড় গরু এখনো দাঁত হয়নি, এগুলা গাভী হলে তো আরো বড় হয়ে যাবে।
না আরো বড় হবে। গা দেখেন দাঁতই হয় নাই, দাঁত হলে টাকা ফেরত এ গরু কিনি।
দেখেন দর্শক, দাঁত হয়নি দর্শক, দাঁত হলে দাঁত হলে টাকা ফেরত।
হ্যাঁ টাকা ফেরত, দর্শক তা বলছি।
অনেক হাই কোয়ালিটি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি হাই হাই বিটের গরু এখানে।
বয়সটা কেমন এটার? রেডি,
এটার বয়স চলছে রেডি পনেরো ষোলো মাস হবে, হিটে আসতে পারে।
যে কোনো সময় হিসতে আসতে পারে। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ আচ্ছা দেখান দর্শকের বাটগুলো।
অনেক বড় গরু
হুম আই
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো, অনেক শক্তিশালী গরু, বড় গরু তো।
দেখেন, হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা বাটগুলো, হুম বাটগুলো খুবই ভালো আসছে।
দেখান আরো,
দর্শক মাজাটা অনেক ভারী।
হুম দেখান।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই লাখ দশ, হালকা সীমিত দরদাম করতে পারবে।
দরদাম করা যাবে হালকা সীমিত।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা,
এটা হলস্টার ফ্রিজিয়ান, এটা একটা হাই কোয়ালিটি জাত। দেখেন এটা এটা একটা ফ্লেকভির অংশ, মানে এটা ব্ল্যাক কালার ফ্লেকভি অংশ দেখেন।
মাথাটা তো অনেক সুন্দর মাথা।
হ্যাঁ মাথাটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, জাতমানটা অনেকটা সুন্দরী গরু। এটা এটা অনেক দুধের গরু হবে, একটা হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গুণের। এই গরুটা কিন্তু এটার বয়স এগারো মাস চলছে।
বয়সটা কেমন এটার? বয়সটা এগারো মাস চলতেছে।
হ্যাঁ চলতেছে। দেখান সাতটা গরু কার থেকে কুমানা, আর এই যে পালানটাও দেখা দেন দর্শকের।
বাটগুলো দেখায়, বাটগুলো তো অনেক ভালো গরুটার,
হ্যাঁ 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 ভালো কাজ কয়।
বাটগুলো অনেক ভালো। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাটগুলো অনেক দূরে দূরে, চারটা বাট চার জায়গায় পেন্সিল বাট।
হ্যাঁ হ্যাঁ চারটা বাট, হ্যাঁ পেন্সিল বাট, মানে এখানে হচ্ছে আপনার অনেক অনেক দুধের গরু হবে এটা, কুঞ্চি বাট এখানে বলে।
মাশাআল্লাহ। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
হ্যাঁ দেখলেন,
খুবই কোয়ালিটিফুল।
দেখেন এটার বয়স দশ এগারো, এটা এক লাখ দশ,
বয়সটা কেমন এটার? দামটা কেমন রাখছেন? দরদাম করা যাবে?
হালকা সীমিত দরদাম করতে পারবে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ আজ এই পর্যন্ত সাতটা গরু সাতটা গরুই দেখাচ্ছি। দর্শকের যদি মনের কাছে ভালো লাগে শকুল ডেয়ারি ফার্ম থেকে নিতে পারবে। অনেক জাতমানের গরু আমার কাছে আছে। দর্শকের যদি মনে যাচাই বাছাই করে নিতে চায়, সরজমিনের লোক পাঠায় গরু কিনবে নিয়ে আরো আরও লাভবান হবেন দর্শকেরা।
আচ্ছা আচ্ছা
সরজমিনের লোক পাঠায় গরু কিনলে আপনি জিতবেন। আসলে এই গরু কিনে ভিডিওতে না সরজমিন ভালো লাগতে হবে ইনশাল্লাহ। এখানে ভালো লাগারই গরু দর্শকেরা, জাতমানের গরু আছে, এই গরু কিনে লিজায় খামার তৈরি করেন।
আচ্ছা আচ্ছা। তো ঠিকানাটা?
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা গরুহাট, গরুহাটের সাথেই শকুল ডেয়ারি ফার্ম। আপনি গাভী গরু পাবেন, দুধের গরু পাবেন, আপনি গাব গরু পাবেন, ষাঁড় গরু পাবেন, কুরবানির উপযুক্ত যেটা চাবেন দর্শকেরা সেটাই দিতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।